আজকে আমি আপনাদের সামনে কথা বলবো ভাইরাল ক্লোপজি ক্রিম নিয়ে। এটি মূলত হচ্ছে পুরাতন একটি ক্রিম, কিন্তু বর্তমানে বাজারে ভাইরাল হয়ে গেছে এই ক্রিমটা। এটাই হচ্ছে ভাইরাল ক্লোপজি ক্রিম। আর এই ক্রিম কীভাবে ব্যবহার করবেন, কীভাবে ব্যবহার করলে আপনার উপকার আসবে আর কীভাবে আপনার ক্ষতি করবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এখন দেখতে পাচ্ছেন আমার সামনে এই ভাইরাল ক্লোপজি ক্রিম। এখন প্রশ্ন হচ্ছে এই ক্লোপজি ক্রিমের কাজ কি? এই ক্লোপজি ক্রিম মূলত হচ্ছে ইন্ডিয়ান একটি ক্রিম। বাংলাদেশ এবং ইন্ডিয়াতে দুই দেশে এই ক্রিম খুব ভাইরাল হয়েছে। এটা 2 বছরের মেয়াদ দেওয়া থাকে। এটা ইন্ডিয়ান গায়ের মূল্য 44 টাকা, কিন্তু বাংলাদেশে আপনার 130 টাকা 140 টাকা পেয়ে যাবেন। কিন্তু কিছু কিছু অসাধু দোকানদার আরও বেশি দামে এই ক্রিমটা বিক্রি করে থাকে। এখন প্রশ্ন হচ্ছে এই ক্রিমের কাজটা কি, আর এই ক্রিম আপনারা কি বিক্রি নিজেরা নিজে দিতে পারবেন না? এই ক্রিমটা আপনারা চাইলেই নিজে ত্বকে আপনারা দিতে পারবেন না। এটা মূলত হচ্ছে ডাক্তারি একটি ক্রিম। আর এই ক্রিম হচ্ছে আপনার মূলত হচ্ছে চর্মরোগের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এতে থাকা ক্লোবেটাসোল একটি শক্তিশালী স্টেরয়েড এবং জেন্টামিসিন একটি অ্যান্টিবায়োটিক। এটি মূলত কাজ হচ্ছে ত্বকের লাল ভাব এবং ফোলা এবং চুলকানি কমাতে সাহায্য করে। এতে থাকা ব্যাকটেরিয়া, আপনার ত্বকে যে ব্যাকটেরিয়া থাকে সেই ব্যাকটেরিয়া উপাদানটি ত্বকে থেকে সরিয়ে ক্ষতি থেকে ব্যাকটেরিয়া ধ্বংস করে দেবে এবং ইনফেকশন সরিয়ে দেবে। এতে থাকা ডার্মাটাইটিস ত্বকের একটি অ্যালার্জিজনিত প্রবাহ দূর করে থাকে। এবং এটা কীভাবে ব্যবহার করবেন সেটা বলে দিচ্ছি। এটা মূলত হচ্ছে আপনার ত্বকটা ধুয়ে নিতে হবে, ধুয়ে শুকনা করে নেবেন এবং আলতো আলতো করে আপনারা আঙুল দিয়ে লাগিয়ে নেবেন। অবশ্যই আপনারা ডাক্তারি পরামর্শ অনুযায়ী দিনে 1 থেকে 2 বার এটা লাগাতে পারেন। কিন্তু এই ক্রিমটা আপনার অনেক ক্ষতি করবে সেটাও বলে দিচ্ছি। এটা আপনার ত্বক পাতলা হয়ে যাবে এবং জ্বালাপোড়া শুরু হয়ে যাবে, আপনার ত্বকে ব্রণ বৃদ্ধি পেতে পারে। মাতৃজনিত অবস্থায় কখনো এটা ব্যবহার করবেন না। এবং কি এটা অতিরিক্ত ব্যবহার করার ফলে আপনার মুখে লোম গজাতে পারে এবং এটি রক্তে মিশে গিয়ে আপনার কিডনি ড্যামেজ করে দিতে পারে, মুখের জ্বালাপোড়া অনেক বৃদ্ধি পাবে। আপনারা এই যে দেখেন এইগুলো না ব্যবহার করে আপনারা যদি কম দামে এই ময়শ্চারাইজার এবং ফেয়ারনেসিং বডি লোশনগুলো ব্যবহার করেন তাও এত ক্ষতি হবে না। যদি আপনারা এই ক্রিমগুলোর সাথে লোশনগুলো মিশিয়ে নেন তাহলে আপনার প্রচুর ক্ষতি হবে, এতে আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হবেন। আপনারা জেনে এবং না জেনে অনেকে আপনারা এই ক্লোপজি ক্রিমটার সাথে ওই লোশনগুলো ব্যবহার করে দারুণভাবে ক্ষতি হচ্ছেন, কিন্তু আপনারা সেটা জানছেন না। ভবিষ্যতে আপনারা দেখতে পারবেন যে আপনার চুলকানি বৃদ্ধি পাবে, ত্বক পড়ে যাবে এবং কি ব্রণের বৃদ্ধি পাবে। তা আপনারা কখনোই আপনারা এই ক্লোপজি ক্রিমটা আপনার লোশনের সাথে ব্যবহার করবেন না। অবশ্যই আপনারা ডাক্তারি পরামর্শ অনুযায়ী আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন, তাছাড়া আপনারা এটা কখনো ব্যবহার করবেন না। কিছু কিছু দোকানদার আপনারা এটা ধরিয়ে দেবে এবং বলবে যে আপনার ত্বক ফর্সা করে বলবে, কিন্তু কখনো এটা ফর্সা করবে না। এখানে কোথাও লেখা নেই যে আপনার ত্বক ফর্সা করবে আর আপনার ত্বককে আরও লাবণ্যময় করে তুলবে। মূলত হচ্ছে আপনার ত্বকের যে আবরণ রয়েছে সে আবরণ তারা তুলে নেবে এবং ত্বক পাতলা করে দেবে, এতে আপনার আরও ক্ষতি হবে। তাই আপনারা অবশ্যই চিকিৎসকের অনুযায়ী কথা অনুযায়ী আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন, তাছাড়া এই ক্রিমটা কখনো ব্যবহার করবেন না। যদি ব্যবহার করেন 1 থেকে 2 দিন ব্যবহার করে দেখতে পারেন, যদি আপনার মন চায় আপনার নিজ দায়িত্বে ব্যবহার করে দেখতে পারেন। তাছাড়া এটা আপনার কখনো ব্যবহার করবেন না, এতে আপনার ক্ষতি হবে এবং দীর্ঘমেয়াদী ব্যবহার করার ফলে আপনার কিডনি ড্যামেজ হয়ে যাবে। তাহলে আজকে বুঝতে পারলেন যে এই ক্রিমে মূলত কোনো ফর্সা করে না।